আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চট্টগ্রামের সবচেয়ে বড় কবুতর হাট, পাখির হাট। ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে বিভিন্ন রকমের আপনার পাখি পাবেন, পাখি, কবুতর, হাঁস, মুরগি সব পাবেন। পুরো বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা দেখতেই থাকুন। এই দোকানে দাঁড়ানোর পরে এখানে অনেক সুন্দর সুন্দর টিয়া পাখি বিক্রি করা হচ্ছে। দেখেন, ওই ভাইটার গায়ে বসে আছে টিয়া পাখিটা। এই টিয়া পাখির দাম উঠছে 8,000 টাকা, তারপরে দিচ্ছে না। এটা 12,000 টাকার দাম চাইছিল এই বড় ভাইটা, তারপর দিচ্ছে না। কিন্তু যে চাচ্ছে এই মনে হয় এটারই নিবে। দেখেন, উনি একদম ঘনিষ্ঠ ওনার সাথে পাখিটা, দেখছেন, একদম ঘনিষ্ঠ। যে ভাইটা পাশে দাঁড়ায় আছে উনি অনেক চেষ্টা করতেছে পাখিটা নেওয়ার জন্য। পাখির পায়ে শিকল বাঁধিয়ে রাখছে, কিন্তু দুইটা পাখি আছে। দেখেন, এগুলো টিয়া পাখি, এগুলো নাকি বাইরের একটা জাত নাকি, অনেক ফ্রেন্ডলি পাখিগুলো। এই বাজারটা বসে যে বৃহস্পতিবার আর সোমবার বসে এই বাজারটা। আপনারা যারা এই পাখি লাভার আছেন বা হাঁস মুরগি পালতে পছন্দ করেন, প্লিজ আপনারা এখানে চলে আসতে পারেন। আপনাদের মন মতো সব কিছু পাবেন এখানে। এই পাখির বাজারটা হলো যে দেওয়ানহাট, দেওয়ানহাট ব্রিজের পাশে। চলেন আপনাদের এখন পুরো বাজারটা ঘুরে দেখাবো। দেখেন, এখানে লাভবার্ড পাখি আছে, তারপর আপনার কবুতর। এই বাজারটার নাম কিন্তু অ্যাকচুয়ালি কবুতরের বাজার বলে, কিন্তু এখানে সব কিছু পাবেন আপনারা। দেখেন, এখানে বিভিন্ন রকমের মুরগি পাবেন, তারপর আপনারা একদম সব কিছু পাবেন। এখানে আপনারা মুরগির, পাখির, কবুতরের খাবারও কিনতে পারবেন পাইকারিতে। দেখেন, আর এখানে দাম অনেক কম। আমি এখানে থেকে দুইটা কবুতর নিয়েছি, গিরিবাজ, জোড়া 500 টাকা দিয়ে। দেখেন, এই মুরগিগুলো দিয়ে নাকি লড়াই করে যে ওই মুরগিগুলো আছে এখানে, একটা মুরগি 8-9 হাজার, 10,000 টাকা বিক্রি করা হয়। হাজার হাজার মানুষ। এই বাজারটা বসে যে বৃহস্পতিবার আর সোমবারে এই বাজারটা বসে। দেখেন, প্রচুর পরিমাণে জিনিস আছে। আবার পাশে দিয়ে আবার এখানে আপনার বিভিন্ন রকমের বীজ পাবেন, আবার গাছও বিক্রি করে, লাউ গাছ, কুমড়া গাছ, বিভিন্ন।